বিহারের নির্বাচন এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির মাধ্যমে গোটা বিশ্বে সমালোচনার বিষয় হয়ে দাঁড়ালো। কি বলেছে বিবিসি? বিবিসি বলছে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বিরোধীরা কেন বারবার হারছে? একের পর এক নির্বাচনে তারা হেরেই চলেছে কেন? এটা বিরোধী দলগুলোকে আর আপনাদের সবাইকে বুঝে নিতে হবে যে এখন দেশে এমন একটা শক্তিশালী সিস্টেম তৈরি হয়ে গেছে যেটাকে ভাঙা কারো পক্ষেই সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ড বলে আর কিছু নেই। এই কটি লাইন বলেছেন বিবিসির সাংবাদিক সর্বপ্রিয়া সাঙ্গোয়ান। দেশের একটি রাজ্যে ভোট হয়ে গেল আর তা নিয়ে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে এখন ভারতের নির্বাচন কমিশন। ভারতের ইতিহাসে এর আগে এরকম কেউ দেখেছেন কি? জ্ঞানেশ কুমারের নির্বাচন কমিশনই আসলে এই ব্যবস্থাটা তৈরি করেছে, যেখানে ভোটের আগে, ভোটের মধ্যে এবং ভোটের পরেও বিরোধীদের প্রতিদ্বন্দ্বী কোনো রাজনৈতিক দল নয়, প্রতিদ্বন্দ্বী ভারতের নির্বাচন কমিশন। আর তাদের বিরুদ্ধে রোজই নিত্য নতুন তথ্য সামনে আসছে। মঙ্গলবারও যেমন বেশ কিছু তথ্য সামনে এনেছেন প্রশান্ত কিশোর বা পিকে। এদেশের মেন স্ট্রিম মিডিয়া বা গদি মিডিয়া অন্ধ হয়ে থাকলে কি হবে? বিবিসির মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সংবাদ মাধ্যম এই ভোট নিয়ে তীব্র সমালোচনা এবং প্রশ্ন তুলে দিয়েছে। ভারতের নির্বাচন কমিশনের অস্বচ্ছতার অভিযোগের তীর এখন পৌঁছে গেছে আন্তর্জাতিক মঞ্চেও। বিবিসি ছাড়া আরও অনেক খ্যাতনামা মিডিয়াও সেটা কাভার করছে। আর তাতে ক্ষতি ভারতের নির্বাচন ব্যবস্থারই, কারণ এতে গোটা বিশ্বে ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ার মুখেই চুনকালি পড়ছে। আর এই অপবাদ নিজেদের কাঁধে নিয়ে শেষ পর্যন্ত কি নীতিশের চালে ভয়ঙ্কর বিপাকে পড়েছে বিজেপি? কিভাবে একের পর এক শর্ত চাপিয়ে বিজেপিকে কার্যত কোণঠাসা করে দিয়েছেন নীতিশ কুমার, তা জানাবো এই এপিসোডে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন সাত মণ তেল পুড়িয়েও কেন বিজেপি বিহারে রাধাকে নাচাতে পারছে না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিবিসির সাংবাদিক সর্বপ্রিয়া সাঙ্গোয়ানের একেবারে খোলামেলা এবং তীক্ষ্ণ মন্তব্য আছড়ে পড়েছে ভারতের সোশ্যাল মিডিয়ায়। এর কারণটা কি? সর্বপ্রিয়া কি বলেছেন সে তো বিস্তৃত বলবই, তার আগে ছোট্ট একটি অঙ্কের প্রশ্ন আপনাদের সামনে রাখা যেতে পারে। রামানুজমের এই দেশে এই অঙ্ক এখনো পর্যন্ত কেউ মেলাতে পারেননি, মেলানো সম্ভবও নয়, কারণ এটা এমন এক গোজামিলের অঙ্ক যার কোনো উত্তর হয় না। অঙ্কটা কি শুনে নিন। দু হাজার চব্বিশ সালে হরিয়ানায় কংগ্রেসের ভোট শেয়ার বাড়ল, কিন্তু সিট কমে গেল।
দু হাজার চব্বিশ সালে মহারাষ্ট্রে হরিয়ানার মতো একই অবস্থা হলো। আর দু হাজার পঁচিশ সালে বিহারে, মানে কয়েকদিন আগে, কংগ্রেস ভোট পেল আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ, কিন্তু সিট পেল ছটি। চিরাগ পাসওয়ান পেলেন পাঁচ পার্সেন্ট ভোট, কিন্তু আসন পেলেন উনিশটি। এই গণিত কেউ বুঝিয়ে দিতে পারবেন? কংগ্রেসের ভোট শেয়ার খুব একটা কমেনি, তবুও আসন উনিশ থেকে ছয় হয়ে গেল। এটা কি মিরাকেল না ম্যানুপুলেশন? এর উত্তর দিয়েছেন প্রাক্তন মুখ্য নির্বাচনী কমিশনার এস ওয়াই কুরেশি। কি বলেছেন কুরেশি তা হুবহু জানাচ্ছি। কুরেশি সাহেব দু হাজার দশ থেকে দু হাজার বারো সাল পর্যন্ত দেশের মুখ্য নির্বাচনী কমিশনার ছিলেন। তিনি তার নিরপেক্ষতা এবং স্বচ্ছতার জন্যে গোটা দেশে পরিচিত। বিজেপির IT cell বা গদি মিডিয়াও অন্তত এখনও পর্যন্ত তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের কোনো অভিযোগ আনতে পারেনি। এই সেপ্টেম্বর মাসে তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগকে কমিশন চিৎকার করে উড়িয়ে দিয়েছে, কিন্তু এ নিয়ে তদন্তের আদেশ দেওয়া উচিত ছিল। এটা কমিশনের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করেছে। তার মতে ভোটার তালিকায় অসঙ্গতি এবং ইভিএম এর অস্বচ্ছতা গণতন্ত্রের জন্য একটি হুমকি বা থ্রেট। এবার বিহারের নির্বাচনের অবাক করা ফলাফলের পরেও কুরেশি সাহেব কি বলেছেন? তিনি বললেন, বিহারে যা ঘটেছে তা শুধু স্থানীয় ব্যাপার নয়, এটা জাতীয় স্তরের সমস্যা। কমিশন যদি নিরপেক্ষ থাকে তাহলে তদন্ত না করে অভিযোগ অস্বীকার করা যায় না। আর বিবিসির সাংবাদিক সর্বপ্রিয়া সাঙ্গোয়ান একেবারে সরাসরি বিজেপির দশ হাজারি প্রকল্পের দিকে আঙুল তুলেছেন। দশ হাজারি মানে ভোটের আগে এবং ভোটের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা পাঠিয়ে দেওয়া। সর্বপ্রিয়া বলেছেন, যে সরকার ক্ষমতায় আছে তারা এখন সরাসরি মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে। মডেল কোড অফ কন্ডাক্ট লাগু থাকার পরেও এই টাকা আসছে। প্রথম দফার ভোটের পরেও এই টাকা ঢুকেছে। এই টাকা তো নীতিশ কুমারের কুড়ি বছরের রাজত্বে বা গত পাঁচ বছরের যে কোনো সময় দেওয়া যেত, কিন্তু ঠিক নির্বাচনের সময় এটা দেওয়া হলো কেন? বিরোধীরা কি পারবে এভাবে মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিতে? না, তারা তা পারবে না। ইলেকশন কমিশন তো এতে আপত্তি জানাতে পারত, কিন্তু কি হলো? কিছুই না। তার উপর আছে নির্বাচনের খরচের টাকা, যার কোনো সীমা পরিসীমা নেই। ব্যাংক অ্যাকাউন্টে এই দশ হাজার টাকার প্রাপ্তি নিয়ে গ্রাউন্ড লেভেলে কাজ করা সাংবাদিক রাজীব রঞ্জন দারুণ একটা ব্যাখ্যা দিয়েছেন। তার বক্তব্য যে এক কোটি দশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে এই টাকা গেছে, তার প্রতিক্রিয়া দেখা গেছে অন্তত পাঁচ গুণ। কারণ যে মহিলা টাকাটি পেয়েছেন তিনি অন্যদের বলছেন যে আমার কাছে এই টাকা এসেছে, আপনারাও এই টাকা পাবেন। অন্যরাও এই আশায় থাকবে যে তাদের কাছেও টাকা আসবে।
এবং মজার বিষয়, পুরো ব্যাপারটাই ঘটেছে একেবারে ভোট চলাকালীন, যা এর আগে কখনো ভারতের রাজনীতিতে ঘটেনি। অথচ পুরো বিষয়টা সম্পর্কে একেবারে মুখে কুলুপ জ্ঞানেশ কুমারের। আর এটা নিয়ে এখন গোটা বিশ্বের সামনে প্রশ্ন তুলে দিয়েছে বিবিসি। মঙ্গলবার এই টাকার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন প্রশান্ত কিশোরও। তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন, প্রতিটি বিধানসভা কেন্দ্রে পরিকল্পিতভাবে ষাট হাজার করে মহিলার অ্যাকাউন্টে ভোটের সময় দশ হাজার করে টাকা ঢোকানো হয়েছে।
क्योंकि उन्होंने कहा है कि दस हजार रुपया बयाना ले लीजिए, जब मैं जीत कर आऊंगा आपको दो दो लाख रुपए दूंगा, ताकि सब लोग अपने पैर पर खड़े हो जाएंगे। आपने सुना होगा सहारा में लोगों को कहा गया पैसा डबल हो जाएगा। सहारा के जिन लोगों ने एजेंट बनकर, समाज के कई लोगों ने सहारा में पैसा जमा कराया, सहारा वाले भाग गए तो लोग एजेंट को खोज रहे हैं। तो जो सरकारी अफसर नेतागिरी जिन लोगों ने किया है, सरकार की ओर से आश्वासन दिया है कि हम लोग आपको रोजगार देंगे, दो लाख रुपया देंगे, जिन जीविका की दीदियों ने एक एक महिला को जाकर समझाया है, बूथ पर बैठकर वोट दिलवाया है, सिंबल सिखाया है, क्रमांक संख्या बताया है, वो जीविका की दीदियों की जिम्मेवारी है कि जिनको आपने ये काम कराया है, जिनके बच्चों का भविष्य आपने दस हजार रुपया में आपने सौदा कराया है, उनको पैसा मिले। और अगर वो दो लाख रुपया नहीं मिलेगा तो छह महीने का समय है, छह महीने के बाद हर वो व्यक्ति जिसको पैसा नहीं मिले उसके लिए जन सुराज का, प्रशांत किशोर का दरवाजा खुला हुआ है।
এই টাকা ঢোকানোর পুরো প্রক্রিয়াটি করা হয়েছে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে, মানে সরকারি সিস্টেমকে ব্যবহার করে তাদের বাড়ি বাড়ি গিয়ে বলতে বলা হয়েছে যে এরপরে দু লক্ষ করে টাকা দেওয়া হবে। মহিলারা তা বিশ্বাস করেছেন। এবার ভাবুন, একটা বিধানসভা কেন্দ্রে গড়ে দু থেকে তিন লাখ ভোটার থাকে, তার মধ্যে লাখ দেড়েক লোক ভোট দিতে আসেন। এবার ষাট হাজার মহিলা বা তার পরিবারের একজন এই কথায় বিশ্বাস করে যদি ভোট দেন, তাহলে তো দেড় লক্ষর মতো ভোট হয়েই যাবে। আর তাহলে বিরোধীরা ভোটে জিতবেন কি করে? এভাবেই কি বিহারে গণতন্ত্রের গঙ্গাযাত্রা করানো হয়েছে? আর এটা হলে তো গোটা দেশের গণতান্ত্রিক কাঠামোই এখন প্রশ্নের মুখে ফেলে দিয়েছে নির্বাচন কমিশন। ভারতের রাজনীতিতে ধামাচাপা পড়ে যাওয়া একটি অধ্যায়ের নাম ইলেকটোরাল বন্ড, যাকে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর বলেছিলেন বিশ্বের সবচেয়ে বড় দুর্নীতি। বিবিসির সাংবাদিক এই ভুলে যাওয়া প্রসঙ্গটি ফের খুঁচিয়ে তুলেছেন এই ভোটের সময়। কি বলেছেন সর্বপ্রিয়া, আরও একটু জেনে নিন। তিনি বলেছেন, একটি পার্টি ছ বছর ধরে এই খেলা খেলে গেল, তারপরে সুপ্রিম কোর্টের মনে পড়ল, আরে এটা তো বেআইনি, অসাংবিধানিক। আর এই বন্ড থেকে সবচেয়ে বেশি টাকা গেল বিজেপির পকেটে। মাত্র চার বছরে তারা পাঁচ হাজার দুশো একাত্তর কোটি টাকা পেল, আর কংগ্রেস পেল মাত্র নশো বাহান্ন কোটি টাকা।
এটা কি কোনো লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান ব্যবস্থা হলো? তার মানে কি দাঁড়ালো? যার কাছে টাকা বেশি সে যা খুশি করতে পারবে। সবাই জানে ভোটের আগে টাকা বিলি হয়, সব দলই করে, কিন্তু যার কাছে বেশি টাকা সে তো বেশি টাকা বিলি করতে পারবে। তাহলে বলুন, বিরোধী দল এখন জিততে কি এমন প্রতিশ্রুতি দেবে, কি এমন বলবে যা এই পুরো সিস্টেমকে হারিয়ে দিতে পারবে? এ মাসের শুরুতে, অর্থাৎ নভেম্বরের শুরুতে পাটনায় একটি সভায় রাহুল গান্ধী বলেছিলেন, বিজেপি বিহারের নির্বাচন চুরি করার চেষ্টা করছে, এটি সংবিধানের উপর আক্রমণ। রাহুল দাবি করেছিলেন দু হাজার চব্বিশে হরিয়ানার মতো বিহারেও পঁচিশ লক্ষেরও বেশি ভোট চুরি হয়েছে। ভোটার তালিকায় অসংখ্য নাম যোগ করা হয়েছে এবং মুছে ফেলা হয়েছে। ইভিএম নিয়েও প্রশ্ন রয়েছে। এছাড়া ক্যাশ ট্রান্সফার সিস্টেমের মাধ্যমে ভোট কেনা হচ্ছে। এসব অভিযোগ তিনি বারবার তুলে ধরেছেন। কংগ্রেসের মতে এনডিএর ভোট শেয়ার দু হাজার কুড়ির তুলনায় মাত্র তিন পার্সেন্ট বেড়েছে, কিন্তু আসন সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। এটা কোনো ম্যাথমেটিক্যাল মিরাকেল নয়, বরং সংগঠিত ষড়যন্ত্র। রাহুলের এই অভিযোগও বিবিসির দৃষ্টি আকর্ষণ করেছে। দু হাজার পঁচিশের আগস্ট মাসে প্রকাশিত একটি প্রতিবেদনে বিবিসি লিখেছিল, ভোট চুরির অভিযোগ ভারতীয় রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। বিপক্ষ দলগুলো ইলেকশন কমিশনকে অভিযুক্ত করছে। এটা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর একটা কালো ছায়া ফেলেছে। প্রতিবেদনে শুধু অভিযোগের বর্ণনাই নয়, এতে কমিশনের ভূমিকা এবং এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকার সংশোধনের নানা অসঙ্গতিগুলোও তুলে ধরা হয়েছিল। বিবিসির আর্টিকেলে লেখা হয়েছে, Why India's Election Commission is facing a test of credibility. B B C লিখেছে, Election Commission is facing a test of credibility. Voter roll revision এবং ভোট থেফটের অভিযোগে ইসি এখন বিতর্কের মুখে। তবে গণতন্ত্রের এই গঙ্গাযাত্রা সত্ত্বেও এই মুহূর্তে বিহারে চলেছে প্রবল রাজনৈতিক এক টানাপোড়েন। প্রথম রাউন্ডে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে নিজেদের কাজ সেরে ফেলেছেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। কিন্তু এখন নীতিশ কুমারের পালা। নীতিশ কুমার এখন একের পর এক শর্ত চাপিয়ে চলেছেন বিজেপির উপর। বিহারের সাংবাদিক বন্ধুরা জানাচ্ছেন, শুধু মুখ্যমন্ত্রীর পদই নয়, বিধানসভার স্পিকার পদও চাইছেন নীতিশ। কারণ তার আশঙ্কা, স্পিকার পদ বিজেপির হাতে গেলে যে কোনো সময় তাকে মহারাষ্ট্রের উদ্ধব সরকারের মতো ফেলে দেওয়া হতে পারে। বিহারে এখন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, তিনি একেবারে বিজেপির ঘরের ছেলে। তাই স্পিকার পদ না পেলে নীতিশের পক্ষে নিজেকে রক্ষা করা খুবই মুশকিল। স্পিকার পদ নিয়ে গোঁ ধরে বসায় নীতিশের দলের দুই শীর্ষ নেতা লালন সিং এবং সঞ্জয় ঝাকে চার্টার্ড বিমানে করে দিল্লি নিয়ে যাওয়া হয়েছে। তবে নীতিশের আরও শর্ত, বিহারে একজনের বেশি উপমুখ্যমন্ত্রী রাখা যাবে না।
এখন প্রশ্ন, নীতিশকে কেন এত পাত্তা দিতে হচ্ছে বিজেপিকে? আর সেখানেই সামনে আসছে নীতিশের প্ল্যান বির কথা। সেটা কি? সেটা হলো নীতিশ উপেন্দ্র কুশওয়াহা, জিতন রাম মাঝিকে নিয়ে একটি আলাদা গোষ্ঠী তৈরির কথা। এর আগেও একবার নীতিশ চিরাগ পাসওয়ানের দলকে ভেঙে অনেক বিধায়ককে নিজেদের পক্ষে নিয়ে এসেছিলেন। এবারেও কি সেই আশঙ্কা থেকেই নীতিশের সব শর্তই মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই বিজেপির? মানে এত কাণ্ড করেও, সাত মণ তেল পুড়িয়েও শেষ পর্যন্ত বিহারে রাধাকে কি নাচাতে পারবে তারা? এ ব্যাপারে আপনারা কি মনে করেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।